দীর্ঘ ২২ বছর পর বাংলাদেশ ফাইনালি ইন্ডিয়াকে হারল। ম্যাচের শুরু থেকেই বাংলাদেশ ছিল অগ্নিমূর্তি, হাই প্রেস, কুইক পাসিং, ভারতের ডিফেন্স পুরো আন্ডার প্রেশার। আর ১১ মিনিটেই গোল! Rakib Hossain ডান দিকে দ্রুত কাউন্টার অ্যাটাক শুরু করে ডিফেন্ডারকে কাটিয়ে নিচু ক্রস পাঠালেন বক্সে। আর সেখানে Sheikh Morsalin কম্পোজড ফিনিশ, গুরপ্রীত সিং সান্ধুর পায়ের মাঝখান দিয়ে বল জালে। Bangladesh ১-০। ভারত চেষ্টা করেছে ফিরতে, কিন্তু বাংলাদেশ ডিফেন্স রক সলিড। Hamza Choudhury নিচে বসে একাই মাল্টিপল ক্লিয়ারেন্স, ট্যাকেল, ইন্টারসেপশন সবই টেক্সট বুক স্টাইলে করছিলেন। পুরো ম্যাচ জুড়ে বাংলাদেশ শেপ, টেম্পো, প্রেসিং সবকিছু ছিল সুপার ডিসিপ্লিনড এবং পারপাসফুল। শেষ পর্যন্ত Final Score Bangladesh 1-0 India. ৮২ বছর পর ঘরের মাঠে ভারতের বিপক্ষে এমন উদযাপনে ন্যাশনাল স্টেডিয়াম পুরো লাল সবুজ। ফুটবলের সব খবর পেতে সাবস্ক্রাইব করো।